এই যে একটা বাস্তবতা এবং কঠিন একটা খারাপ বাস্তবতা, আমরা খারাপ বাস্তবতা এই শব্দটাই ব্যবহার করতে চাই, এই যে একটা খারাপ বাস্তবতা এবং তাদেরকে এইভাবেই দেখা হয় যে তারা মাদ্রাসায় বা মসজিদে সময় দিবে, চব্বিশ ঘন্টায় দিবে, আমার এখানে থাকবে, কোথাও কোনো কাজ করতে পারবে না। অনেক অনেক মসজিদ এই কথা বলে যে কোনো কাজই করতে পারবে না, শুধু মসজিদের এই কাজ করবে। এই পনেরো হাজার টাকা বেতন, বারো হাজার টাকা বেতন একজন মানুষের পক্ষে চলা ফেরা বা বউ বাচ্চা থেকে দূরে থাকা, এটা তো একটা অমানবিক একটা বিষয়, বিষয়ের মতো হয়ে যায়।
হুম, এটা আনফেয়ার অবশ্যই,
সেই জায়গা থেকে যদি কেউ উদ্যোক্তা হয়ে যদি কোনো কাজ করতে চায়, তো সেটা তো অবশ্যই অ্যাপ্রিসিয়েট করার মতো।
অবশ্যই প্রশংসনীয়।
তো এই বিষয়টাকে সামগ্রিকভাবে কি মনে করা হয়?
হ্যাঁ, না এটা আসলে এই যে যেটা বললাম আমি প্রথমে যেটা বললাম যে আসলে মানুষ এটাকে দুইভাবে দেখে। এক বা এক ভাগ যারা হচ্ছে কি যে সারাক্ষণ চব্বিশ ঘন্টা মসজিদ তাদেরকে রাখতে চায়, যে তাদের মাধ্যমে সমস্ত সেবা তারা গ্রহণ করবে, দ্বীনি সেবা, এবং এটাকে তারা এমন একভাবে নেয় যে যেন এটা টেকেন ফর গ্রান্টেড, ইনি আমাদেরই ইমাম, সো তার আর কোনো কাজকর্ম করার দরকার নাই। কিন্তু এটার পাশাপাশি যদি তারা তাদেরকে এই ফেসিলিটিসগুলো দিতেন, যে তাদেরকে তারা কোয়ার্টার দিবে, সেই কোয়ার্টারে তিনি যেন তার স্ত্রী পুত্র নিয়ে থাকতে পারেন, তাদেরকে তারা রেশনের ব্যবস্থা করবে, যেরকম কোনো বাহিনীর মধ্যে রেশন দেওয়া হয় যে যেহেতু সে সেবা দিচ্ছে, তো এবং তাকে তার রেশনের ব্যবস্থা করা হবে। এবং এভাবে যদি তার মৌলিক যে ফেসিলিটিসগুলো আছে, যেগুলো একজন সমাজের সমাজের যিনি সেবা দিচ্ছেন, সো যিনি সিভিল সার্ভিস, একরকমের সিভিল সার্ভিস যিনি দিচ্ছেন দিনই জায়গা থেকে, এই ব্যবস্থাপনাটুকু তো কর্তৃপক্ষের করার কথা পরিপূর্ণভাবে। এখন তারা যদি করতে পারতো তাহলে আমরা সেই আবার আগের যুগে ফিরতে পারতাম, যেখানে হচ্ছে কোনো আলেম ওলামাকে আবার বের হয়ে আবার তার নিজের রিজিক তালাশ করা বা তার নিজের কিছু আলাদা উপার্জনের চিন্তা ভাবনা করতে হতো না। কিন্তু এখন যখন দেখা যাচ্ছে এই অবস্থা, যেখানে তার সংসার নিয়ে টানাটানি, তার কেউ অসুস্থ হলে তাকে সেটার জন্য দেখা যাচ্ছে কি যে মানুষের কাছে চেয়ে চিনতে বেড়াতে হচ্ছে, তো সেই সব জায়গায় কেউ যদি নিজস্ব কিছু করতে চায়, বরঞ্চ আমি চাই আলেমরা যদি উদ্যোক্তা হয়, আলেমরা যদি বিভিন্ন জিনিস কি করে তারা মানুষের কাছে নিয়ে যায়, বিক্রি বিক্রি করে বা তারা এই ধরনের কাজে জড়ায়, তাহলে যেটা ভালো হয় সেটা হচ্ছে তারা কোয়ালিটিটা ইনশিওর করবে, তারা ওখানে কোনো ভেজাল করবে না। মানুষজন তাদের উপরে আলেম হওয়ার সুবাদে, হুজুর হওয়ার সুবাদে আগের যে কিনটা রাখতো, যে বিশ্বাসটা রাখতো যে সে কোনো ধরনের ভেজাল করতে পারবে না, হুজুর হয়ে কেন এই কাজটা করবে, এই হুজুর হয়ে কোনো কিছু করার এই টেবুটা যখন একটা পজিটিভ ওয়েতে আমরা সুইচ করতে পারবো, তখন দেখা যাবে যে এই আলেম উদ্যোক্তা হয়ে তারা মাধ্যমে আরেকটা সেবা হচ্ছে, আরেকটা খিদমত হচ্ছে। তো এইটা আসলে খারাপ কোনো কিছু না, বরং এটা ভালোই। আমি তো মনে করি যে সবারই এটা এগিয়ে আসা উচিত, সবাই কিছু না কিছু করুক, যেন মানুষ যে সেবাটা পাওয়া দরকার সেটা কোয়ালিটিফুল সেবাটা পায়, যেন তাকে প্রতারিত হওয়ার চিন্তা ভাবনা করতে না হয়।
আ সাধারণ মানুষের তো উদ্যোক্তা হয়ে শুরু করা অনেক সহজ। একজন আলেম হয়ে উদ্যোক্তা হয়ে শুরু করার চ্যালেঞ্জগুলো কি কি? শুরুর চ্যালেঞ্জগুলো কি কি হয়?
আচ্ছা, একজন সাধারণ মানুষ, ধরেন কেউ একজন ব্যবসায়ী পরিবারের সন্তান, তার পিতার আগে থেকে দোকানপাট আছে, তাহলে সে ব্যবসার খুঁটিনাটি জানে।
হুম, হুম।
কেউ মাছের ব্যবসা করে, সে মাছের খুঁটিনাটি জানে। কেউ ধরেন বিজনেস অ্যাডমিনিস্ট্রেশন নিয়ে পড়াশোনা করছে, তাহলে তো তাকে শিখিয়ে দেওয়া হয়েছে সে কীভাবে ব্যবসা বাণিজ্য করবে, স্টার্ট আপ কীভাবে করবে, এগুলো তার তো শিখিয়ে দেওয়ার কথা।
কিন্তু একজন আলেমের বা একজন মাদ্রাসা ব্যাকগ্রাউন্ডের মানুষের এইসব সম্পর্কে কোনো আইডিয়া থাকে না। আইডিয়া না থাকার কারণ হলো সে কখনো ইসলামপুর বাজার ঘুরে দেখে নাই কাপড়ের দাম কেমন কি হইতে পারে।
হুম।
সে কখনো গুলিস্তানে ঘুরে দেখে নাই, খদ্দের বাজারে ঘুরে দেখে নাই যে তো ওখানে কোন জিনিসের কেমন দাম। এগুলো সে কখনো সোর্সিং করে নাই। যার কারণে তার প্রথম চ্যালেঞ্জ হয় ভালো প্রোডাক্ট, ভালো জিনিস মানুষকে দেওয়ার ক্ষেত্রে, মানুষকে কনভিন্স করার ক্ষেত্রে, কাস্টমারের সাথে কমিউনিকেশন করার ক্ষেত্রে, কোনো একটা পণ্য বাজারজাত করার ক্ষেত্রে যেই সমস্ত জিনিসগুলো ইমপ্লিমেন্ট করা প্রয়োজন, এগুলো সম্পর্কে তার ন্যূনতম কোনো আইডিয়া থাকে না। এর প্রথম চ্যালেঞ্জ হচ্ছে এটা, ঠিক আছে? যখন সে এই চ্যালেঞ্জ কাটিয়ে উঠে, যখন সে ভালো সোর্সিং করতে পারে, ভালো জিনিস সে মানুষের সামনে প্রেজেন্ট করতে পারে, এরপরে আসে যে সেটাকে কি করা, কন্টিনিউ করতে পারা। দেখা যায় কি তা আলেম হিসেবে তার অন্যান্য একটা ব্যস্ততার পাশাপাশি সে এটা করে। একজন ব্যবসায়ী শুধুই ব্যবসা করে, কিন্তু একজন আলেম যখন সে তার অন্য পেশার পাশাপাশি এটা করে, তখন তাকে দুই দিকে সময় দিতে হয়, তখন এক পাশে সময়টা কমে যায়। অথবা ব্যবসায়, ব্যবসা হচ্ছে এমন একটা জিনিস, আপনি হয়তো জানবেন, ব্যবসা এমন এক জিনিস যেখানে পূর্ণ এফোর্ট, সময়, চিন্তা ভাবনা সব কিছু করতে হয়, অনেক কিছু ছাড় দিতে হয়। এবং যত বেশি সেটাতে পরিশ্রম করা যায়, ব্যবসার মূল মন্ত্র হচ্ছে পরিশ্রম, যত পরিশ্রম করা যায় তত ব্যবসা উঠে। এখন সেটা যখন দিতে পারে না, তখন একটা চ্যালেঞ্জ দেখা যায়। একটা পর্যায়ে তাকে তার ওই ইলমি খিদমাত বা যে সে দিনে যে সেবা দিয়ে যাচ্ছিল, ওটা তাকে ছেড়ে দিকে আসতে হয়। আসার পরে তো এখন ওটার একটা পিছুটান তার মধ্যে থাকে। এই ধরনের চ্যালেঞ্জগুলো তাকে মোকাবেলা করতে হয়। তো এই আর কি, এই চ্যালেঞ্জগুলো তাকে নিয়ে যখন সে এগুলাকে জয় করে সামনে আগাইতে পারে, তখন দেখা যায় যে আলেম হিসেবে অনেকে সফল উদ্যোক্তা হিসেবে পরিচিত হয়ে ওঠেন। তো এটা একটা গুড সাইন আর কি।
এই যে আলেম হওয়া, আলেম থেকে।